এসেছি তোমাদের সাথে live এ আড্ডা দিতে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপর 2024 শেষে 2025 নতুন বছর। আজকে হচ্ছে লাস্ট 31st December, তারপরেই 1 জানুয়ারি। কে কোথায় আছো বন্ধুরা? চটপট live এ জয়েন হয়ে যাও, চটপট করে সবাই জয়েন হয়ে যাও। জয়েন করে সকলে কে কোথায় আছো? আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। পেয়ার ভাই বিনোদন কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইক দিয়ে দিলাম, হ্যাঁ দেখেছি লাইক দিয়ে দিয়েছো, তার জন্য thank you. কে কোথায় আছো বন্ধুরা? চটপট করে জয়েন হয়ে যাও, চটপট করে সবাই live এ জয়েন হয়ে যাও। আর কে কী করছো, কে পিকনিক খাচ্ছ না কে কী করছো, কে কোথায় ঘুরতে গেলে সব কিছু কমেন্ট করে জানিও আমাকে। প্রিয়া ভাই বিনোদন আমি ভালো আছি, হ্যাঁ ভালো থেকো, এটাই চাই, সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। আর কোথায় কাউকে দেখতে পাচ্ছি না কেন? চটপট করে live এ জয়েন হয়ে যাও। সবাই মানে পিকনিক খাওয়াতে ব্যস্ত আছো। তা আমরা আজকে পিকনিক খাইনি, কালকে খাবো। গতকাল খেয়ে এসেছি, আবার আগামীকাল খাবো পিকনিক, আজকে খেতে পাচ্ছি না, তার জন্য খুবই দুঃখিত, দুঃখ পাচ্ছি যে আজকে পিকনিকটা খেতে পারছি না, তার জন্য। কে কোথায় আছো বন্ধুরা? চটপট live এ জয়েন হয়ে যাও। 2024 আর কিছুক্ষণ পরেই 2025 হয়ে যাবে। এখন পর্যন্ত আমরা 2024 সালেই আছি, আর কিছুক্ষণ পরে 2025 হয়ে যাবে। নতুন বছর অপেক্ষায় আমরা আছি। বন্ধুরা কে কোথায় আছো? চটপট live এ জয়েন হয়ে যাও। যারা যারা live টা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আমি না মানে হাতে ফোনটা ঠিক ধরতে পারছি না, মানে হাত আমার কাঁপতে থাকে, কাঁপছে খুব, আমি কিছু করতে পারি না। আমার হাত মানে প্রচণ্ড হাত কাঁপতে থাকে আমার, মানে ফোনটা যে ধরবো মানে সেটাও ধরতে পারি না। চটপট করে live এ জয়েন হয়ে যাও সকলে। সবাই পিকনিক খাওয়াতে ব্যস্ত।
আজকে 31st December, সবাই আনন্দের একটা দিন, সবাই খুব এনজয় করছো। জয়েন হয়ে যাও সকলে, চটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কি বাবা বন্ধুরা, কেউ জয়েন হচ্ছে না কেন? চটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কে কে পিকনিক খাচ্ছ, কে কি করছো সেটা আমিও দেখি, আমাকেও দেখাও। তোমরা একা একাই সব আনন্দ উপভোগ করবে, আমি করতে পারছি না বলে। চটপট করে লাইভে জয়েন হয়ে যাও সকলে। কে কি দিয়ে পিকনিক খাচ্ছ সবাই কমেন্ট করে জানাবে, কোথায় কোথায় পিকনিক খাচ্ছ আর কে কিভাবে এনজয় করছো সবাই কমেন্ট করে জানিও। আর চটপট করে আমার লাইভটা জয়েন করো। আজকে বছরের লাস্ট, তাই সবাই লাইভে জয়েন করো। নতুন বছর নতুনভাবে পাবে।
এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো চরকি রয়েছে, লঙ্কা বোম রয়েছে। তো এগুলো আজকে রাত 12টার সময় ফাটাবো। চরকি ফাটাবো, চটপটি ফাটাবো, লঙ্কা বোম ফাটাবো রাত 12টার সময়। রেখে দিয়েছি তাই সামনে। কে কোথায় আছো বন্ধুরা, চটপট live এ জয়েন হয়ে যাও। যারা যারা এখন জয়েন করনি live এ জয়েন হয়ে যাও, জয়েন করো সকলে। আজকে রাত 12টায় ধামাকা হবে, ধামাকা। মেয়ে আর বর পিকনিক খাচ্ছে, আমি যেতে পারিনি, তাই তোমাদের কাছে ভিডিওটা, পিকনিক আমি যেহেতু খেতে যেতে পারিনি তাই তোমাদের কাছে ভিডিওটা শেয়ারও করতে পারলাম না, না হলে পিকনিকে থেকে live টা অন করতাম।
কে কোথায় আছো বন্ধুরা, তারপর live এ জয়েন হয়ে যাও।